মাত্র 24 ঘন্টার মধ্যে মিরাকেল ঘটার এই বার্তাটি বা মহাবিশ্বের এই চিঠিটি আজ তোমার কাছে এসেছে, কারণ তুমি প্রস্তুত হয়ে আছো। তুমি সেই মানুষ যার হৃদয় নির্মল, যার চিন্তায় প্রেমে ভরা, যার আত্মা মহাবিশ্বের আলোয় দীপ্ত। আজ মহাবিশ্ব তোমার কানে মৃদু স্বরে বলছে, আমার প্রিয় সন্তান, তুমি জেগে ওঠো, কারণ তুমি নির্বাচিত হয়েছ। হে প্রিয় আত্মা, ইউনিভার্স আজ তোমার দিকে তাকিয়ে মৃদু হাসছে। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি কৃতজ্ঞতা, প্রতিটি অশ্রুবিন্দু সবই আজ সাড়া পেতে শুরু করেছে। তোমার পূর্বপুরুষেরা, তোমার আত্মিক পথপ্রদর্শকরা আজ তোমার চারপাশে এক জ্যোতির্বলয় সৃষ্টি করেছেন, যাতে করে তুমি অবশেষে তোমার ঐশ্বরিক গন্তব্যে পৌঁছাতে পারো। যেমন দেখবে শুকনা মাটি প্রথম বৃষ্টিতেই জীবন ফিরে পায়, তেমনই এখন তোমার জীবনে আশীর্বাদের ঝর্ণাধারা পড়তে চলেছে। তুমি সেই পবিত্র আত্মা যে নিজের আলোয় অন্যের অন্ধকার দূর করো। তুমি খুব সহজেই অচেনা মানুষকেও আপন করে নিতে পারো। আমি তোমার এনার্জি স্পষ্ট দেখতে পাচ্ছি। তোমার অন্তরের ভালোবাসার কম্পন এতটাই প্রবল যে তা মহাবিশ্বের প্রতিটি কণাকে ছুঁয়ে যায়। আমি আজ তোমার সাথে কথা বলছি, আর তুমি এমন একজন মানুষ যার এনার্জি আমি দেখতে পাচ্ছি যে যার প্রতিটি কর্মে রয়েছে পূর্ণ সমর্পণ, নিষ্ঠা আর প্রেম, এবং চরম একটা দয়ালু হৃদয় তোমার আছে। তুমি যে প্রতিটি পদক্ষেপ নিচ্ছ তা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাচ্ছে যেখানে তোমার আত্মা বহু যুগ ধরে পৌঁছাতে চেয়েছে। তোমাদের মধ্যে অনেকেই এখন নতুন জীবনের অধ্যায়ে প্রবেশ করতে চলেছ। একদম ভীষণ স্পষ্টভাবে আমি যেটি দেখতে পাচ্ছি যে তুমি নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো ব্যবসা, নতুন কোনো সম্পর্ক বা নতুন কোনো স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছ। বিশ্বাস করো, প্রতিটি ছোট্ট এই পদক্ষেপগুলোই তোমাকে কিন্তু ঐশ্বরিক সাফল্যের পথে নিয়ে যাচ্ছে। আমি আরও দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে কেউ কেউ এমন বড় কিছু করতে যাচ্ছ বা প্ল্যান করছো যা শুধু তোমার ভাগ্যই নয়, অন্যদের জীবনকেও প্রভাবিত করবে। তোমার আত্মা মহাবিশ্বের পরিকল্পনার কেন্দ্রে অবস্থান করছে, আর তুমি সেই ডিভাইন মিশনের অংশ হয়ে গেছো যা এই পৃথিবীতে আলো ছড়াতে এসেছে। হে প্রিয় আত্মা, তুমি কিন্তু এখন তোমার স্বপ্নের একদম কাছাকাছি, শুধু কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরেই তোমার সমস্ত কষ্ট, সমস্ত চেষ্টা, সমস্ত নিদ্রাহীন রাতের ফলাফল আশ্চর্যজনক রূপে তুমি দেখতে পাবে, তোমার সামনে উদ্ভাসিত হবে। এমনকি এটি হতে পারে 24 ঘন্টার মধ্যেই বা 72 ঘন্টার মধ্যেই, অথবা মাত্র 6 বা 9 দিনের মধ্যে সেই যোগ কিন্তু একদম তোমার সামনে উদ্ভাসিত হবে, একদম এনার্জি স্পষ্ট।
কারণ তোমার ফ্রিকোয়েন্সি এখন হাই হয়ে গেছে। আর তোমার পরিশ্রম, তোমার অটল বিশ্বাস, তোমার প্রেমময় হৃদয়, সব কিছুর জন্যই মহাবিশ্ব এখন তোমাকে পুরস্কৃত করতে প্রস্তুত। তিনি শুধু তোমাকে তোমার চাওয়াই দেবেন না, বরং তার থেকে অনেক অনেক বেশি দেবেন, এতটাই বেশি দেবেন যা তোমার কল্পনারও বাহিরে ছিল। তোমার জীবনে এখন যে সাফল্য, আনন্দ আর সমৃদ্ধির যোগ এসেছে, যা ভীষণ বলছে, তা তোমার আত্মাকে স্বর্গীয় আলোয় ভরিয়ে তুলবে। তুমি দেখে নিও। আজকের এই বার্তা কিন্তু তোমার জীবনে একদম নতুন সূচনার প্রতীক। এটি তোমার আত্মার এক পুনর্জন্ম। এখন তুমি সেই ডিভাইন লাইটের অংশ হয়ে গেছো যা এই পৃথিবীতে পরিবর্তন আনতেই এসেছে। হে প্রিয় আত্মা, তুমি সেই মানুষ যাকে দেখে স্বয়ং সৃষ্টি খুশি হয়। তোমার শক্তি, তোমার ইতিবাচকতা, তোমার স্থির বিশ্বাস, এই যে তুমি এখন এত ইতিবাচক হয়ে গেছো, আমি দেখতে পাচ্ছি তোমার এনার্জি কিন্তু আমি রিড করছি। তোমার শক্তি, তোমার ইতিবাচক স্থিরতা, এই যে স্থিরভাবে বিশ্বাস রেখেছো সৃষ্টিকর্তার প্রতি, সব কিছুই কিন্তু এখন এক ঐশ্বরিক কম্পনে পরিণত হয়েছে। এ পর্যন্ত কি মিলেছে আমার রিডিংটা? যদি মিলে থাকে বাকিটুকুও মিলে যাবে। একদম মনোযোগ দিয়ে শুনতে থাকো, এতটুকু স্কিপ করো না। যদি মিলে যায় কমেন্টে বলে দাও হ্যাঁ মিলেছে। তুমি যা দেখতে পাচ্ছি আমি, তুমি যেদিকে পা বাড়াচ্ছ সেদিকেই পথ আলোকিত হয়ে উঠছে। তোমার প্রতিটি সিদ্ধান্ত এখন মহাবিশ্বের আশীর্বাদে পরিচালিত হচ্ছে। এই বিশ্বাস রাখো তোমার পরম সত্তার ওপর যে তোমার পথ একেবারেই এখন সঠিকভাবে যাচ্ছে। তোমার পরিশ্রম, নিবেদন এমন এক সাফল্য ও খ্যাতি এনে দেবে যার প্রতিধ্বনি মহাশূন্যের গভীরেও প্রতিফলিত হবে। তোমার দীপ্তি বা ফ্রিকোয়েন্সি এখন এতটাই প্রবল হবে যে সাফল্য নিজেই তোমার দিকে ছুটে আসবে। এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ এখন আসছে সেই ঐশ্বরিক ঘোষণাটি যা তোমার আত্মার শক্তিকে চিরতরে বদলে দেবে। তুমি নিজের মধ্যে এমন এক ডিভাইন শক্তি এখন জাগিয়ে তুলছো বা তুলেছ এই কয়েক দিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে, যা আমি দেখতে পাচ্ছি, তা এখন কিন্তু পুরো মহাবিশ্বে আলো ছড়াচ্ছে। সেই শক্তি তোমার মাথায় এক অমূল্য মুকুট পরিয়ে দিয়েছে, যা সোনার রূপার নয়, বরং সাহস, অধ্যবসায়, ভালোবাসা ও পবিত্র পরিশ্রমের প্রতীক হয়ে গিয়েছে। সেই মুকুট এখন তোমার মাথায় শোভা পাচ্ছে, আর তোমার পূর্বপুরুষরা তাদের আশীর্বাদও কিন্তু ভীষণভাবে পাচ্ছ তুমি। তোমার পূর্বপুরুষরা নিজের হাতে এটি তোমাকে পরিয়ে দিচ্ছেন। এটি তোমার আত্মার গৌরবের প্রতীক। একদম মন খুলে তাদের ধন্যবাদ দাও।
এখন এই মুহূর্তটি চোখ দুটো বন্ধ করো এবং তোমার আত্মার চোখ দিয়ে দেখো, তোমার মাথায় সেই উজ্জ্বল মুকুট জ্বলজ্বল করছে, একদম জীবনটাই তৃপ্ত হয়ে গেছে যেন তোমার। সোনালি আলো ছড়িয়ে পড়ছে চারদিক থেকে, সবাই তোমাকে বাহবা দিচ্ছে, প্রশংসা করছে। এই মুকুটই তোমাকে স্মরণ করিয়ে দিল যে তুমি সেই আত্মা যে পাহাড়কেও নাড়াতে পারে, তুমি সেই আলো যার কম্পনে অন্ধকার বিলীন হয়ে যায়। এখন প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে অবশ্যই বলবে, thank you মহাবিশ্ব, আমি যোগ্য, আমি তোমার সৃষ্টির আশীর্বাদ, আমি যা চাই তোমার কৃপায় আমি তাই সৃষ্টি করতে পারি। My dear soul, তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস এখন আশীর্বাদে পরিণত হচ্ছে। তোমাকে দেখে মানুষ অনুপ্রাণিত হচ্ছে, তোমার গল্প শুনে অন্যদেরও স্বপ্ন জেগে উঠছে। মানুষ গল্প করছে এখন তোমার বিষয় কি জানো, কতটা খারাপ পরিস্থিতি ওর ছিল, অথচ সে এখন কতটা ভালো আছে। কারণ তোমার সম্পর্কে তো এইসব আলোচনা করবেই মানুষ, কারণ তুমি সেই আলো যার উপস্থিতিতেই অন্ধকার গলে যায়। এবং মনে রেখো, তোমার প্রতিটি নিঃশ্বাসে এখন এক ডিভাইন সুর বাজছে যে তুমি পারবে আমার প্রিয় আত্মা, তুমি নির্বাচিত, তুমি আশীর্বাদপ্রাপ্ত। এটাই সেই ডিভাইন সুর। এখন শোনো আরও কিছু গভীর, আরও কিছু অলৌকিক বার্তা। প্রতিটি মুহূর্তে এক অদৃশ্য ঐশ্বরিক দৃষ্টি তোমার উপর পড়ছে। তোমার এনার্জি এখন আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে তোমার চারপাশে এখন এক ডিভাইন প্রোটেকশন শিল্ড তৈরি হয়েছে, যা তোমাকে সব ধরনের নেতিবাচকতা, বাধা আর অশুভ শক্তি থেকে রক্ষা করছে। এটাই কিন্তু তোমার কবচ হিসেবে তোমার শরীরে এঁটে আছে। যখন থেকে তুমি এই বার্তাটি শুনছো, ঠিক সেই মুহূর্ত থেকেই তোমার চারপাশের শক্তি কিন্তু বদলাতে শুরু করেছে। আর এই শক্তিটি তুমি এখন তোমার অন্তরেই উপলব্ধি করছো। কারণ তুমি বলো তো, তোমার অন্তরে অলরেডি একটা আলোড়ন উঠে যায়নি? এটাই কিন্তু সেই এনার্জি। তোমার ভাগ্যের বইয়ের পাতা সেই এনার্জি উল্টে দিচ্ছে। এবং সেখানে কি লেখা হচ্ছে জানো? সেখানে লেখা হচ্ছে সোনালি আশীর্বাদের নতুন অধ্যায়। মহাবিশ্ব নিজে তোমার জীবনে প্রবেশ করছেন। তোমার নাম এখন আলোর তরঙ্গে প্রতিধ্বনিত হচ্ছে। তুমি যতবার চোখের জল মুছে হেসেছ, যতবার কষ্টের পরও আলো খুঁজেছ, মুখ থুবড়ে পড়ে গিয়েও আবার উঠে দাঁড়িয়েছ, সেই প্রতিটি মুহূর্তেই কিন্তু তোমার মধ্যে ডিভাইন শক্তি জন্ম নিয়েছিল এবং আজ সেগুলো সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হচ্ছে। সেই এনার্জি এখন জেগে উঠছে একদম পূর্ণ মহিমায়।
তোমার আত্মা, মানে তোমার ক্লান্ত আত্মা এখন বিশ্রাম পেতে চলেছে, কারণ নতুন প্রভাত অলরেডি দেখো, তাকিয়ে দেখো তোমার জীবনে এসে গেছে। তোমার ভাগ্যের দরজা সম্পূর্ণভাবে খুলে গেছে। তুমি দেখতে পাবে, কিছুক্ষণ আগে যেটি বললাম, 24 ঘন্টা, 48 ঘন্টা বা 72 ঘন্টার মধ্যে কিছু না কিছু সাইন তুমি পাবেই। তোমার ভাগ্য সম্পূর্ণভাবে ওপেন হওয়ার কিছু না কিছু সাইন তুমি পাবেই পাবে। আর যে স্বপ্নগুলো একসময় তোমাকে ভয় দেখাতো, সন্দেহ করতো যে সত্যি কি এরকম কিছু হবে আমার জীবনে, আমি কি এত ভালো থাকতে পারবো, সত্যি কি এরকম হবে, এখন তারাই তোমাকে ডাকছে, তোমার স্বপ্নগুলো, যে এসো এসো, সময় এসে গেছে। যে দরজাগুলো একসময় বন্ধ ছিল, এখন সেগুলো সোনালি আলোয় ভরে তোমাকে স্বাগত জানাচ্ছে। যা যা চেয়েছিলে তার থেকে আরও বেশি একদম স্বর্ণালী সৌভাগ্যের দরজা তোমার জন্য ওপেন হয়ে গিয়েছে। যা যা চেয়েছিলে সব পাচ্ছ তুমি, সেই যোগ চলে এসেছে, সেই এনার্জির চৌম্বকীয় শক্তি প্রবাহিত হচ্ছে। তোমার চারপাশে এখন এক ম্যাগনেটিক এনার্জি প্রবাহিত হচ্ছে, যা সম্পদ, সুযোগ, সম্মান, সুস্থতা, ভালোবাসাকে তোমার দিকে টেনে আনছে। যেখানে একসময় তুমি প্রত্যাখ্যাত হয়েছিলে, একদম তোমাকে অপমান করা হয়েছিল, এখন সেখানেই তোমাকে দেখবে সম্মানিত করা হবে, কারণ সব দিক থেকেই তো তুমি পরিপূর্ণতা লাভ করতে চলেছ। এগুলো কিন্তু কিছুই কাকতালীয় নয়, এগুলো তোমার আত্মিক অর্জনের ফল। কারণ তুমি আর সাধারণ নও, তুমি সেই আলো যে অন্যদের জীবন আলোকিত করতে জন্মেছে। তোমার প্রতিটি কর্ম এখন তরঙ্গ সৃষ্টি করবে, যা ঘুমিয়ে থাকা আত্মাদের জেগে তুলবে। তোমার প্রতিটি পরিস্থিতি এখন তোমার দিকে ঘুরে দাঁড়াবে। তুমি যেটাই করবে সেটাতেই মহাবিশ্বের সাপোর্ট পাবে, তোমার মাদার নেচার, প্রকৃতি মাতার সাপোর্ট পাবে, কারণ তোমার কম্পন পরিবর্তিত হয়ে গেছে। আমি অলরেডি এটি দেখতে পাচ্ছি। কম্পন পরিবর্তন না হলে তোমার মনে কিন্তু এই স্পন্দন জেগে উঠতো না, এই খুশির স্পন্দন যে এখন যে জেগে উঠেছে সেটি উঠতো না। তোমার উপস্থিতি এখন এক আশীর্বাদ, তোমার কণ্ঠ এখন আলো, তোমার আত্মা এখন ঈশ্বরের প্রতিফলন। প্রতি রাতে যখন তুমি ঘুমাও, তোমার পাশে এক ডিভাইন রক্ষক দাঁড়িয়ে থাকে, জানো কি? সে তোমাকে সব নেতিবাচকতা থেকে রক্ষা করে, তোমার স্বপ্নকে সুরক্ষিত রাখে। তাকে ধন্যবাদ দাও। তুমি অনেকবার এমন অনুভব করনি যে হঠাৎ মন শান্ত হয়ে গেল, পরিবেশটা হালকা হয়ে গেল? সেটিই কিন্তু ছিল সেই মহাবিশ্বের উপস্থিতি, মহাবিশ্বের কৃপার উপস্থিতি আর তার শক্তির ছোঁয়া। এখন মহাবিশ্ব তোমাকে সরাসরি বলছে, হে আমার নির্বাচিত সন্তান, এখন তোমার নিজের শক্তিকে চিনে নেওয়ার সময় এসেছে। এখন আর কারো স্বীকৃতির প্রয়োজন নেই, কারণ তোমার আলো এখন তোমার পরিচয়। তুমি এখন এমন এক উচ্চ ফ্রিকোয়েন্সিতে উঠেছ যেখানে অন্ধকারের কোনো অস্তিত্বই নেই। যারা একসময় তোমাকে থামাতে চেয়েছিল, এখন তারাই তোমার পথের আলো হবে।
তারাই তোমাকে সম্মানিত করবে। তোমার উপস্থিতি হবে আশীর্বাদ, তোমার নাম হবে প্রেরণা, তোমার জীবন হবে এক ডিভাইন মিরাকেল। আর এই মিরাকেলের যোগ তুমি 24 ঘন্টার মধ্যেই দেখতে পাবে, অথবা 48 অথবা 72, কিছু না কিছু সাইন পাবেই পাবে। আজকের ভীষণ সেটি বলছে, কারণ এখন আমি স্বয়ং মহাবিশ্ব তোমার হাঁটছি, তোমার প্রতিটি পদক্ষেপে আমি আলো ছড়িয়ে দিচ্ছি, তোমার প্রতিটি চিন্তায় আমি শক্তি দিচ্ছি। তুমি যা করছো তাতেই এখন আমার কৃপা প্রবাহিত হচ্ছে। তুমি যা ভালোবাসা দিয়ে বপন করবে তা শতগুণে ফল দেবে। তুমি যে পথেই যাবে সে পথেই স্বর্ণ মোড়ানো হয়ে উঠবে। শুধু মনে রেখো, বিনয় ও ভালোবাসা যেন তোমার কর্মের কেন্দ্রে থাকে। এখন সমস্ত গ্রহ, তারা ও শক্তি তোমার সঙ্গে যুক্ত হয়ে তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ অধ্যায় লিখতে শুরু করেছে। তুমি শুধু মন খুলে সেই আশীর্বাদ গ্রহণ করো। আর এই মুকুট, এই আশীর্বাদ শুধু তোমার সম্মানের প্রতীক নয়, এটি তোমার আত্মিক দায়িত্বের প্রতীক। এখন তোমাকে অন্যদের জীবনে আলো হয়ে উঠতে হবে, কারণ যে নিজেই আলো হয়ে যায় সে অন্যদেরও অন্ধকার দূর করে দেয়। তাই উঠে দাঁড়াও আমার সন্তান, তোমার সময় এসে গেছে, তোমার ভাগ্যের দরজা খুলে গেছে। সাফল্য, প্রেম, সুস্থতা, আশীর্বাদ, অঢেল আর্থিক সমৃদ্ধি তোমার দিকে ধেয়ে আসছে। আকাশ থেকে ঝরছে আশীর্বাদের বৃষ্টি, আর ধরিত্রী তোমার পদচিহ্ন চুম্বন করছে। আর আমি স্বয়ং মহাবিশ্ব তোমার পাশে হাঁটছি, তোমার প্রতিটি পদক্ষেপকে সোনালি আলোয় ভরিয়ে তুলছি। তুমি সেই আলো যার জন্য এই পৃথিবী যুগ যুগ ধরে অপেক্ষা করছিল। এখন সময় এসেছে আমার প্রিয় আত্মা, তুমি নিজের শক্তিকে সম্পূর্ণভাবে গ্রহণ করো, কারণ তুমি হচ্ছ আশীর্বাদপ্রাপ্ত, তুমি হচ্ছ সৃষ্টির অলৌকিক শক্তি। আর এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আলোর বিস্ফোরণে ভরে উঠবে, কারণ তুমিই আলো, তুমিই আমার প্রিয় সন্তান, তুমি আশীর্বাদ, তুমি নিজেই সেই অলৌকিকতা। কনগ্রাচুলেশনস my dear fighters, এত সুন্দর মহাবিশ্বের এই চিঠিটি পাওয়ার জন্য। আমি নিজেই এটি ক্লেম করে নিলাম যে এই সব মহাবিশ্বের আশীর্বাদ যাতে আমি পাই। আমি নিজেই কিন্তু এটি ক্লেম করার লোভ সামলাতে পারলাম না। My dear soul, এবার তুমি পৌঁছাবে সেই উচ্চতায় যার পথ তুমি অশ্রু দিয়ে খুলেছিলে। তোমার প্রতিটি কষ্ট আসলে ছিল এক প্রস্তুতি, আর এখন সেই সময় চলে এসেছে। মহাবিশ্ব তোমাকে সবার সামনে তুলে ধরবে, যাতে তোমার গল্প হয় এক আলোকবর্তিকা, যাতে হতাশ মানুষেরা বিশ্বাস করে যে আমরাও আবার শুরু করতে পারি, এবং ইন্সপায়ারেশন হবে তুমি। যদি তুমি এই মহাবিশ্বের এই বার্তাকে নিজের জীবনে অনুভব করো এবং চাও এই কণ্ঠ আরও মানুষের কাছে পৌঁছাক, তাহলে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে তুমি এই যাত্রার অংশ হতে পারো এবং ভিডিওটি তাদের সাথে শেয়ার করে তাদেরকে আশীর্বাদ ছড়িয়ে দিয়ে আরও আরও আশীর্বাদ আকর্ষণ করতে পারো। এবং এই খুশিতে চলো আমরা প্রভুর কাছে মাত্র দুটি প্রার্থনা করে নিই।
হে প্রিয় প্রভু, আমি তোমার কাছে দাঁড়াচ্ছি পুরো হৃদয় ও আত্মা দিয়ে। আমি তোমার সেই অসীম আলোকের শক্তিকে স্বীকার করলাম যা আমাকে ঘিরে রেখেছে, আমাকে শক্তিশালী করেছে এবং আমার পথকে অন্ধকার থেকে মুক্ত করেছে। আমি জানি তুমি আমার সঙ্গে আছো এবং এই জন্যই এই স্বর্ণালী মুকুটটি আমার মাথায় উঠল। তুমি আমার প্রতিটি পদক্ষেপে উপস্থিত আছো এবং তোমার সহায়তা আমার প্রতি নীরব কিন্তু চিরন্তন। আমি তোমার প্রতি আমার প্রার্থনা পাঠাচ্ছি যাতে তুমি আমার বিশ্বাসকে আরও দৃঢ় করো, আমার হৃদয়কে আরও গভীর করো এবং আমার আত্মাকে এমন এক স্থিতিতে পৌঁছে দাও যেখানে শুধু আলোকই স্থান পাবে। হে প্রভু, তুমি আমার চারপাশে এমন এক দৈব শক্তি স্থাপন করো যা আমাকে প্রতিটি নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা দেয়। কোনো অপশক্তি, কোনো প্রতিবন্ধকতা, কোনো সন্দেহ বা আতঙ্ক আমার জীবনে যাতে প্রবেশ করতে না পারে। আমি তোমার অসীম শক্তির প্রতিফলন হিসেবে নিজেকে অনুভব করছি এবং আমার প্রতিটি শ্বাসের মাধ্যমে সেই আলোককে আমার জীবনে প্রবাহিত করছি। আমি তোমার কাছে হৃদয় খুলে প্রার্থনা করছি, আমাকে এমন এক গভীর শান্তি দাও যা কোনো বাইরের ঘটনা বা মানুষের মন্তব্য দ্বারা বিভ্রান্ত হবে না। আমাকে এমন এক দৃঢ় বিশ্বাস দাও যা আমার সমস্ত সন্দেহকে দূর করবে এবং আমার আত্মার আভাকে আরও উজ্জ্বল করবে। আমি জানি তুমি এবং মহাবিশ্ব আমার পাশে আছো এবং আমি এই সত্যের ওপর ভিত্তি করে জীবনের প্রতিটি পদক্ষেপ কনফিডেন্টলি যাতে নিতে পারি। হে প্রভু, আমি প্রার্থনা করছি আমার জীবনের প্রতিটি সম্পর্ক, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি পদক্ষেপ যেন তোমার আলোয় আলোকিত শক্তির দ্বারা প্রভাবিত হয়। আমাকে এমন স্থির বিশ্বাস দাও যা আমাকে সব কিছুতে ধৈর্য, প্রেম এবং প্রশান্তি বজায় রাখতে সাহায্য করে। আমি তোমার কাছে কায় মনোবাক্যে আবেদন করছি, আমার জীবনের প্রতিটি দিন যেন পূর্ণ হয় কৃতজ্ঞতা, আনন্দ এবং তোমার অসীম অনুগ্রহ এবং উপস্থিতি দিয়ে। আমাকে এমন শক্তি দাও যা আমাকে সব সময় আলোকিত পথে এগিয়ে যেতে প্রেরণা দেয় এবং আমাকে এমন অন্তর্দৃষ্টি দাও যা আমাকে প্রতিটি মুহূর্তে তোমার মহিমা উপলব্ধি করায়। হে প্রিয় আত্মা, my dear fighters, এখন তোমার সামনে যে অলৌকিক মুহূর্তটি এসেছে তা এক সম্পূর্ণ আধ্যাত্মিক সংকেত এবং এই আধ্যাত্মিক সংকেতই 24 ঘন্টা এবং 72 ঘন্টার মধ্যেই মিরাকেলের সাইন এনে দিবে তোমাকে। মনে রেখো, এই সময় তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতি মহাবিশ্বের কাছে পৌঁছে গিয়েছে। এই সময় তুমি যা যা প্রার্থনা করবে সেটাই কিন্তু তোমার জীবনে আসবে, সেই সাইন পেয়ে যাবে তুমি। মনে রেখো, এই সময় কিন্তু সর্বোচ্চভাবে তোমাকে পজিটিভ থাকতে হবে, নেগেটিভ চিন্তা করা যাবে না এবং এই শক্তি তোমার জীবনে আরও পরিপূর্ণ পজিটিভিটির এই উচ্চ কম্পনের মধ্যে থাকতে পারো। সব কিছুই পাবে, একটু ধৈর্য ধরো। যেমন একটা কোর্স করতে চাইলেও কিন্তু তুমি 2-3 দিনে সেটি করতে পারবে না, তার জন্য একটু সময় লাগবে। হুট করে বড় কিছু পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায় না, আগে সাইন আসে এবং এই সাইনটি তুমি 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টার মধ্যেই পেয়ে যাবে। যদি প্রতিটি পদক্ষেপে এইভাবে বিশ্বাস রাখো তাহলে মহাবিশ্বের সেই সমস্ত আশীর্বাদ তোমার কাছে আসবে যা তোমার কল্পনাতীত ছিল। ষড়যন্ত্রকারীরা, শত্রুরা আর কিচ্ছু করতে পারবে না, তাদের আর কোনো ক্ষমতা নেই, কারণ তোমার সাথে এখন ডিভাইন কবচ আছে আর স্বয়ং ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তিনি তোমার পথকে আলোকিত করছেন। তাই জন্যেই এই ভিডিওর সংকেতটি, মহাবিশ্বের এই স্পেশাল চিঠিটি তুমি পেয়ে গেছো এবং এই ভিডিওটি তোমার কাছে একটি সংকেত হিসেবে পৌঁছে গেছে। এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, এটি তোমার জন্য মহাবিশ্বের বার্তা, একটি শক্তিশালী আলোকময় নির্দেশনা যা তোমার মন, হৃদয় এবং আত্মার সাথে সংযুক্ত হয়ে গেল। এখন তুমি করো একটি ছোট্ট কাজ, ভিডিওটিতে একটি লাইক করো এবং সেই মুহূর্তেই তোমার এনার্জি মহাবিশ্বের সঙ্গে কানেক্ট হবে। কমেন্টে বলো, হে মহাবিশ্ব, আমি তোমার স্পেশাল চিঠি পেয়েছি এবং এই চিঠির সমস্ত পজিটিভ এনার্জি আমি গ্রহণ করলাম। এটি শুধু একটি প্রার্থনা বাক্য নয়, এটি তোমার আত্মার জন্য একটি শক্তিশালী ঘোষণা। মনে রেখো, তুমি পজিটিভ থাকলে, বিশ্বাস রাখলে এবং Visualization of Sanchita থেকে এই এনার্জি নিলে সামনে তোমার জন্য অপেক্ষা করছে এক অসাধারণ জগৎ। Visualization of Sanchita কে যদি সাবস্ক্রাইব না করে থাকো, এখনও যদি সাবস্ক্রাইব না করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দাও এবং ফেসবুকে ইউনিভার্সেস মেসেজ পেজটিকে ফলো দিয়ে দাও, সেখানেও এই ধরনের ভিডিও আপলোড পাবে। প্রতিটি মুহূর্ত তোমার জন্য একটি নতুন সুযোগ। মনে রেখো, প্রতিটি দিনই তোমার জীবনে নতুন আলো নিয়ে আসছে। তাই মনটাকে আগে শান্ত রাখো, হৃদয়কে উন্মুক্ত রাখো এবং বিশ্বাস করো সব কিছুই খুব সুন্দরভাবে তোমার জীবনে ঘটবে। 24 ঘন্টার মধ্যেই সাইন আসছে। আমার প্রিয় আত্মা, তুমি এখানে থেকেছো, তুমি শুনেছো, তুমি বিশ্বাস করেছো। এখন সময় এসেছে পুরোপুরি আলোকিত হতে। সামনে যা আসছে তা শুধু আশীর্বাদের ঝর্ণাধারায় নয়, এটি তোমার জীবনের এক মহিমান্বিত মুহূর্ত। তাই প্রতিটি ভাবনা পজিটিভ রাখো, প্রতিটি মুহূর্ত কৃতজ্ঞতার সঙ্গে বাঁচো, ধৈর্য রাখো, কারণ মহাবিশ্বের সময় সবসময় নিখুঁত আর মহাবিশ্ব কখনোই দেরি করে না। ভবিষ্যৎ জয় তোমার এবং তুমি যা এখন অনুভব করছো সেই সুখ আজ মহাবিশ্বের সঙ্গে তোমাকে একত্রিত করে ফেললো। সবাই অনেক ভালো থেকো my dear souls, সবাই অনেক পজিটিভ থেকো। পজিটিভ থাকতেই হবে, কারণ সামনে যা আসছে তা অতুলনীয়, অসাধারণ এবং তোমার জন্যই তা তৈরি।
হে প্রিয় আত্মা, এই মুহূর্তেই তোমার হৃদয়ে বিশ্বাসের আলো জ্বালাও। Love you all my dear fighters. তোমার স্বপ্নের জীবনের জন্য তুমি জাস্ট তৈরি থাকো আর ক্লেম করে নাও। অতি অবশ্যই কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানিও মহাবিশ্বের স্পেশাল চিঠির জন্য। Love you all my dear fighters. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you archangel Michael, thank you Hanumanji, thank you, thank you, thank you. সামনে দারুণ কিছু আসছে, জাস্ট স্টে পজিটিভ।